This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose.
সামাজিক যোগাযোগ মাধ্যমে নিষেধাজ্ঞার প্রতিবাদে শুরু হওয়া আন্দোলন ভয়াবহ হিংসায় পরিণত হয়েছে নেপালে। রাজধানী কাঠমান্ডু সহ সাতটি শহরের সংঘর্ষে প্রাণ হারিয়েছেন অন্তত তেইশ জন, আহত শতাধিক। জনরোষে সরকার নিষেধাজ্ঞা তুলে নিলেও পরিস্থিতি নিয়ন্ত্রণে আসেনি। সেনাপ্রধানের অনুরোধে প্রধানমন্ত্রী কেপি শর্মা ওলি ও নয়জন মন্ত্রী পদত্যাগ করে দেশ ছাড়েন। ফলে দেশ কার্যত সেনার নিয়ন্ত্রণে। তবে হিংসা থামেনি। আগুন দেওয়া হয়েছে প্রধানমন্ত্রীর বাসভবন, রাষ্ট্রপতি ভবন, মন্ত্রীদের বাড়ি, জ্বলেছে সংসদ ভবন থেকে শুরু করে বিভিন্ন সরকারি ভবন। এমনকি ঐতিহাসিক সিংহ দরবারে আগুন ধরিয়ে দেওয়া হয়। পশুপতিনাথ মন্দিরে লুটপাট ও ভাঙচুরের চেষ্টা হওয়ায় সেনা ঘিরে রেখেছে এলাকা। জলেশ্বর জেল ভেঙে পালিয়েছে প্রায় নশো কয়েদি। লুটপাট চালানো হয়েছে বিভিন্ন অস্ত্রাগারে। শান্তি বজায় রাখার জন্য আন্দোলনকারীদের কাছে আবেদন সেনা প্রধানের। বন্ধ নেপালের শেয়ার বাজার, নির্দেশিকা নেপাল স্টক এক্সচেঞ্জের। ব্যাহত বাণিজ্য ও ব্যাংকিং কার্যক্রম। বন্ধ রয়েছে নেপাল ভারতের সমস্ত সীমান্ত। সেনাবাহিনী দেশ জুড়ে টহল জোরদার করলেও উত্তেজনা কমছে না। শ্রীলঙ্কা ও বাংলাদেশের রাজনৈতিক অস্থিরতার পুনরাবৃত্তি যেন এবার নেপালে দৃশ্যমান। দেশজুড়ে প্রশ্ন উঠছে, সেনার শাসনে কি স্থিতি ফিরবে, নাকি আরো গভীর অরাজকতার দিকে এগোচ্ছে নেপাল?